মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক জনসমাবেশে ওয়াজ করছিলেন। তিনি বললেন, হে বনি ইসরায়েলেরা, তোমরা তোমাদের প্রতি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতগুলির কথা স্মরণ করো। তোমরা ফেরাউনের নাম দাসী ছিলে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেই শাসকের শৃঙ্খল থেকে মুক্তি দান করেছেন। তোমাদের সহস্র ফেরাউনকে সাগরে নিমজ্জিত করে মেরেছেন, অথচ তোমাদেরকে মুক্তি দান করেছেন। তিনি তোমাদেরকে হেদায়েতের জন্য তাওয়াফ কিতাব দান করেছেন এবং একজন জলিলুল কদর নবী দান করেছেন, যার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কথা বলেন। আর তিনি সেই নবীকে অগাধ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছেন। এমন সময় একটি লোক দাঁড়িয়ে প্রশ্ন করল, হে আল্লাহর নবী, আপনি আমাদের পয়গম্বর হিসেবে তো আমরা আপনাকে মহাজ্ঞানী বলেই মনে করি, তবু আমাদের মনে একটি বিষয় জানতে খুবই বাসনা হচ্ছে, আর তা হলো এই যে বর্তমান দুনিয়াতে আপনার চাইতে বড় জ্ঞানী ব্যক্তি আর কেউ কি আছে? লোকটির প্রশ্ন শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চিন্তা করে জবাব দিলেন, আমি যেহেতু এই জামানার নবী, অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যত জ্ঞান বুদ্ধি দান করেছেন তত জ্ঞান বুদ্ধি ও এলেম আর কাউকে দেওয়া হয়নি। সুতরাং নিঃসন্দেহে আমি এই যুগের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এলেম ও জ্ঞানী ব্যক্তি। হযরত মুসা আলাইহিসসালামের এই জবাবটি এক অর্থে সঠিকই ছিল, কেননা তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ পয়গম্বরদের অন্তর্ভুক্ত ছিলেন। সুতরাং সেই শ্রেণীর পয়গম্বরদের অপেক্ষা সমকালীন জামানায় কোনো ব্যক্তি অধিক জ্ঞানী থাকতে পারে না। তবুও তিনি নিজের মুখে নিজের সম্পর্কে এইরূপ প্রশংসা করায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই আচরণ পছন্দনীয় হয়নি। হযরত মুসা আলাইহিসসালামের উচিত ছিল তার কথার সাথে ইনশাআল্লাহ শব্দটি যুক্ত করে দেওয়া। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সতর্কতা অবলম্বনের জন্য ও শিক্ষা প্রদানের জন্য সংকল্প করলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন এই জবাব প্রদান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, দুই সাগরের সমতল স্থলে আমার এক প্রিয় বান্দা আছে, সে তোমার চাইতেও অধিক জ্ঞানী। সুতরাং তোমার এইরূপ বলা ঠিক হয়নি এবং নিজেকে এইরূপ বড় ভাবাও তোমার জন্য শোভনীয় হয়নি। আমার সেই প্রিয় বান্দার নাম হযরত খিজির আলাইহিসসালাম। তুমি তার সঙ্গে সাক্ষাৎ করলেই কথার সত্যতা উপলব্ধি করতে পারবে। হযরত মুসা আলাইহিসসালাম তখন বললেন, হে আমার প্রতিপালক, আমাকে বলুন তাকে আমি কিভাবে পাব, তিনি কোথায় থাকেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সেই বান্দা দুই সাগরের সমতল স্থলে থাকে। তুমি পথে আহার করার জন্য একটি মাছ ভুনা করে সাথে নিয়ে যাও, যেখানে গিয়ে সেই মাছটি জীবিত হবে এবং হারিয়ে যাবে সেখানেই আমার বান্দার অনুসন্ধান পাবে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম ইউসা আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে হযরত খিজির আলাইহিসসালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। সাথে তিনি একটি ভুনা করা মাছ ব্যাগের ভিতরে নিয়ে নিলেন এবং সেই মাছটি হযরত ইউশাকে দিয়ে বললেন, হে ইউশা, এই ব্যাগের ভিতরে একটি মাছ রয়েছে, মাছটির প্রতি সদা সর্বদা লক্ষ্য রাখবে। যেখানে এই মাছটি আল্লাহর কুদরতে আমাদের হাতছাড়া হবে, সেই স্থানটি আমাদের গন্তব্য স্থান। এরপর উভয় একাধারে অবিরামভাবে কয়েকদিন পথ চলতে লাগলেন।